হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবার আগে জানাই ঈদ মোবারক। আর আজকে আমরা ভাই বোন মিলে একটু ঘুরতে যাচ্ছি। চলুন আজকে আমরা কোথায় ঘুরতে যাই আপনাদের দেখাচ্ছি।
চাপাতি যাবো। ওঠ শারমিন, ওঠ।
আমরা চলে এসেছি জুগিন্দা ফার্মে। আর ফার্মে কি তৈরি হয় আপনারা তো জানেনই, এখানে সব বীজের জন্য চাষাবাদ করা হয়। আর ঈদের দিন তো একটু ঘোরাঘুরি করতে ভালো লাগে। আর আমাদের বাইকের হলো লাইসেন্স নাই, এই জন্য আমরা মেইন রাস্তায় উঠি নাই। দেখুন কিভাবে বাইকটা চালাচ্ছে। আজকের দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু একটু গরম বেশি ছিল। আর বিকেলের দিকে একটু বার হলে ভালোই লাগে। আর এইটা তো পুরোই মাঠ, এখানে বাতাস অনেক। এখন ইরি ধানের সময়, আর চারিদিকে ধান আর ধান। দেখুন রাস্তাটা অনেক সুন্দর, সবাই বাইক নিয়ে ঘুরতে এসেছে। আমি একটু হাঁটাহাঁটি করতেছি কারণ আমার ভালো লাগতেছে, এত সুন্দর একটা পরিবেশ। এখানে মানুষজনেরও ভিড় অনেক ছিল, বাট আমরা অন্যদিকে এসেছি, এখানে একটু মানুষজন কম। আর আমার বোন আমার ভিডিওটি করে দিচ্ছিল আর বলতেছিল এখান তো ঘুরলাম, একটু চল আমরা নীলকুঠিতে যাই। আর নীলকুঠিতে দেখুন এত পরিমাণে মানুষ, আমি ভিতরে ঢুকতেই পারি নাই, কারণ ভিতরে অনেক ধুলা উঠতেছিল, কারণ অনেক গাড়ি যাচ্ছে। আমার ভাই ধুলা ঝাড়তেছে, সাথে আবার আমার বোনও দেখি জামায় পায়ে মানে ধুলা লেগে গেছে, সেগুলো ঝাড়তেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার পেজ ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। অবশেষে আমার মামাতো ভাইয়ের সাথে দেখা, বেলা গড়িয়ে এসেছে, এখন আমরা বাসায় চলে যাব।
আমাকে দেখি কি দূর বাড়ির মধ্যে পরে কিনা ও যাইছি কাজ কাজ যাইছি।
এবার বল।
ঈদ মুবারক।
সবাইকে জানাই
সবাইকে জানাই
ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।